সাধারণ কিছু ধারণা আপনাদেরকে দিয়ে রাখি, যেটি আমাদের দৈনন্দিন জীবনে চলতে বা বেঁচে থাকার জন্য, সুস্থভাবে বেঁচে থাকার জন্য আমাদের প্রত্যেক দিন প্রয়োজন, যেটা আপনার বয়স বৃদ্ধ থেকে শুরু করে আপনার আট থেকে দশ বছর বয়স পর্যন্ত এগুলো প্রয়োজন। প্রত্যেকটা মানুষের সুস্থ থাকতে হলে ওষুধের যে ওষুধগুলোর কথা বলবো এগুলো আপনারা সার্বক্ষণিক সর্বপর্যায়ী খাবার পরে বা আগে খেয়ে নিতে পারবেন। এগুলো ক্যালসিয়াম পরিপূরক, ক্যালসিয়াম এবং ভিটামিন ডি থ্রি মিশ্রিত, এটা কম্বিনেশন ড্রাগ। যেমন প্রাথমিক পর্যায়ে আপনার শরীরে ক্যালসিয়ামের ঘাটতি হতে পারে, আপনার শারীরিক দুর্বলতা দেখা দিতে পারে, শরীরে অবসন্নতা আসতে পারে, ঘুমের সমস্যা হতে পারে বা হতে পারে, জয়েন্টে ব্যথা দেখা দিতে পারে বা হাড়ের ব্যথা গিয়ে যেতে পারে। এগুলো ঘাটতি পুরোপুরি মেডিসিন। যেমন একটি বাংলাদেশের বিশ্বস্ত একটি কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি ওষুধ, এটার নাম হচ্ছে ক্যালবো, ক্যালবো পাঁচশো মিলিগ্রাম এবং ক্যালবো জেআর, ক্যালবো ডি, তিনটি প্রকার হয় এদের। আরো কিছু আছে, ক্যালবোরাল ডি এবং ক্যালবোরাল ডি এক্স নামেও হয়, যেটা সাধারণ ধারণার জন্য দুটি আমাদের সামনে উপস্থাপন করবো। একটি হচ্ছে ক্যালসিয়াম, এটা শুধু প্লেন ক্যালসিয়াম, শুধুমাত্র ক্যালসিয়াম পাঁচশো, যেটা দিনে দুটি করে, সকালে একটি রাতে একটি, এভাবে খেতে পারেন, অথবা লম্বা টাইম এক মাস বা তিন মাস পর্যন্ত। আর এটি একটি করে খেতে পারেন লম্বা টাইম, দিনে দুটি করে খেতে পারেন দিনে তিন সময়। এটার কোনো সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললে চলে। যা হোক, যেটা বলতেছিলাম, এটা কোন কোন রোগীরা খাবে, কিসের জন্য খাবে? অস্টিওআর্থ্রাইটিস, পেইন বা হাড়ের ক্ষয়, ক্যালসিয়ামের ঘাটতি, এগুলোর কারণে এটা খেতে পারে। আর এটা হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি পণ্য, যেটি হচ্ছে ক্যালবো ডি। এটা হচ্ছে ক্যালসিয়াম এবং ভিটামিন ডি থ্রি যুক্ত, যেটা ডাবল ব্যালেন্স, ক্যালসিয়ামের সাথে দ্বিগুণ শক্তিশালী। এটি একটি করে প্রতিদিন দুপুরে লাঞ্চের পরে খাওয়াটা সবচেয়ে বেটার, কারণ এটি হচ্ছে ক্যালসিয়াম পূরক। অস্টিওআর্থ্রাইটিস এমন একটা রোগ যেটা হাড় ক্ষয় রোগ এবং হাড় ভেঙে যায়। এই ক্যালসিয়ামটা হাড়ের ক্ষয় রোধ করবে এবং ভিটামিন ডি থ্রি ঘাটতি পূরণ করবে। যে সমস্ত রোগীরা অত্যন্ত দুর্বল এবং হাড়ে ব্যথা বেদনা, জয়েন্টে ব্যথা বেদনা, নানান উপসর্গ নিয়ে আমাদের কাছে এসে থাকেন, ফার্মেসিতে এসে বলেন আরো একটি ক্যালসিয়াম নিয়ে আসি, এটি সোয়ারের একটি পণ্য, এটা খুবই মানসম্পন্ন। এই ওষুধটা ক্যালসিয়াম ডি এবং ডি থ্রি দিয়ে তৈরি। এটি দীর্ঘদিন অনূর্ধ্ব এক মাস থেকে তিন মাস পর্যন্ত খেতে পারেন। এটি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্ট নাই। সাথে যদি অ্যাসিডিটির কোনো ই থাকে সেক্ষেত্রে গ্যাসের ওষুধ প্রযোজ্য। ক্যালসিয়াম রোগীদের জন্য যারা সার্বক্ষণিক পরিশ্রম এবং পরিশ্রম করে থাকেন, খেতে খামারে কাজ করে থাকেন বা মেন্টাল ক্ষেত্রে কাজ করছেন সারাক্ষণ, যারা ওই দৈনিক তিনবার বা দৈনিক দুইবার কোনো ওষুধ সেবন করতে পারেন না, তাদের জন্য এই সিঙ্গেল ডোজ একবার দিনে একটি করে ট্যাবলেট সারাদিনে দুপুর অথবা রাত্রিতে খাবারের পর পর খেতে হবে। তো ইনশাআল্লাহ আশা করি আপনারা এগুলো সঠিকভাবে নিয়ম মেনে ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনারা ওষুধগুলো সেবন করবেন। কখনোই ডাক্তারের পরামর্শ ছাড়া একা একা কোনো ওষুধ গ্রহণ করবেন না বা গ্রহণ করা আপনাদের জন্য সম্পূর্ণ নিষেধ। ধন্যবাদ, ভালো থাকবেন।